যখন নমিনেশন কিনতে 10 কোটি টাকা খরচ হবে, সেখানে আর যাই হোক জনগণের অধিকার রক্ষা হবে না। যিনি 10 কোটি টাকা দিয়ে চেয়ারে বসবেন, উনি 100 কোটি টাকার নিয়াতে চেয়ারে বসবেন। সমস্যা হচ্ছে এখন এই কথাগুলো আমরা বললে আপনারা স্বাভাবিক আমাদেরকে আপনারা মৌলভী নাম দিয়ে দিয়েছেন, কিন্তু দোয়া করেন আপনাদের পক্ষ থেকে যেন কেউ কেউ কোন সময় কোন জায়গায় যেন বসার নসিব হয়, তখন দুনিয়া দেখবে রাজনীতি আপনি বেশি বুঝেন না আমরা বেশি বুঝি। তখন রাজনীতি শিখাই দেব। আমার সময় কম, আমার নবীর রাজনীতির সাথে যারা জড়িত, ফারুক আজমের রাজনীতির সাথে যারা জড়িত, ইমামে আজমের private law, public international law যারা পড়েছে, আপনি আর যাই শিখান, মৌলবী বলে তাদেরকে পিছনের কাতারে বসানোর যুগ শেষ, বসানোর যুগ শেষ। একটা নাম দেওয়া হয়ে গেছে গো মৌলবী। মনে রাখবেন, একজনকে তুলে আরেকজনকে বসানোর কোনো সুযোগ নাই। উম্মতে মুসলিমার শরীয়তে, দ্বীনে, হেকমতের, হাকিকতের, তরিকতের খেদমত তথা দ্বীনের খেদমত আমার নবীর উম্মতের ওয়ারিশ আলেম খ্যাত উলামায়ে কেরাম করেছে। ঠিক আছে? আলেমদের মধ্যে তিন ধরনের আলেম, কেউ দেরায়তের আলেম, কেউ রেওয়ায়তের আলেম, কেউ হাকিকতের আলেম। কেউ হাদিস শরীফ আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে, কেউ হাদিস শরীফের সমুদ্রে ডুব দিয়ে আমাদেরকে শরীয়ত শিখিয়েছে, কে একই সমুদ্রে ডুব দিয়ে আমাদেরকে তরিকত শিখিয়েছে। যারা তরিকত শিখিয়েছে তাদেরকে আমরা আহলে মারেফত বলি, আমরা তাদেরকে আহলুল্লাহ বলি, আমরা তাদেরকে আহলে হাকিকত বলি। যারা শরীয়ত শিখিয়েছেন তাদেরকে আমরা আহলুর দেরায়া বলি, যারা রেওয়ায়ত শিখিয়েছেন তাদেরকে আহলুর রেওয়ায়া বলি। কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ওয়ালি, তিনজন মিলে দ্বীনের খেদমত করেছে। শিয়র শরীয়তের একজন পিঠ হলে আরেকজন পেট, আপনি পিঠকে পেট থেকে যেমন আলাদা করতে পারবেন না, অনুরূপভাবে একজনকে তুলতে গিয়ে আর বাকি দুইজনকে সমুদ্রের পৃষ্ঠে দিতে পারবেন না। এই কাজ বন্ধ হতে হবে, এই কাজ বন্ধ হতে হবে। আমি আপনাদেরকে যে জিনিস বোঝাতে চাচ্ছি, সমাজের মধ্যে যখন মুনাফিকি ঢুকে যায়, রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় বক্তার বক্তব্য, লেখকের লিখনি, সব জায়গার মধ্যে যখন নেফাকত ঢুকে যায়, আমার নবী এই নেফাকতের ইমেজটাকে সামনে রেখে বলেছেন, উম্মত, সময় আসবে সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। কেন কাফের হবে? ওই দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, তো সামান্য দুনিয়াদারির জন্য দিন বিক্রি করে দেবে। এখন গোড়া নিয়ে দৌড়াইলেন আপনি, আপনি মনে করছেন কি? আপনি মনে করছেন আপনি খেলাফত প্রতিষ্ঠা করে ফেলছেন। আমরা তো অনেক ইমোশনাল লোক, বুঝছেন না? অনেক।